হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, মেহরিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের শিপন জর্জেটের পাটি শাড়ি দেখাবো। সিমারের উপরে খুব সুন্দর শাড়িগুলো, একেবারে আপডেট এই কালেকশনগুলো খুবই সুন্দর। এখন যেহেতু আপনার বিয়ের মৌসুম চলতেছে, আপনারা কিন্তু এই শাড়িগুলো পার্টিতে নিয়ে পরতে পারেন। খুবই চমৎকার শাড়ি। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন।
প্রিমিয়াম কোয়ালিটি।
সেম শাড়িটা কিন্তু চারটা কালার হবে, চারটা কালার কিন্তু খুবই সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দিব, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই আকাশি কালারের ভিতরে দেখাবো প্রথমে একটা শাড়ি, খুবই সুন্দর।
আকাশি পেস্টি।
এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। ভাই পুরো শাড়িটা একটু দেখায় দেন তো, এটা একদম নিখুঁত কাজ করা থাকবে। আর কাপড়টা কিন্তু একেবারে পিওর সফট।
এটা কিন্তু অ্যাপ্লিক করা আছে হালকা একটু, এই যে অ্যাপ্লিক করা, অ্যাপ্লিকের মধ্যে
এখানে কিন্তু একেবারে আনকমন একটা ডিজাইন করা আছে, অ্যাপ্লিক করা। খুবই সুন্দর শাড়িটা।
পাটটা সম্পূর্ণ কাট ওয়ার্ক করা।
হ্যাঁ, কাটওয়ার্ক করা আছে পাড়ের ডিজাইনটা, আর সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন।
ব্লাউজ পিসটা এটা।
এগুলো প্রাইস কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস পেয়ে যাবেন। প্রাইসটা একটু পরে বলে দিব। কাপড়টা অনেক সফট, খুবই সুন্দর। চারটা কালার হবে, চারটা কালার কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ।
এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, পিচ টাইপের কালার, অনেক সুন্দর শাড়িগুলো। এগুলো কিন্তু একদম অফার একটা প্রাইসে পেয়ে যাবেন, অনলি মাত্র ৭,০০০ টাকা। এই শাড়িগুলো স্থানকাল পাত্র ১৪,০০০ ১৫,০০০ টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু মূলত হোলসেল বিক্রি করে থাকি, যেন প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ৭,০০০ টাকার। প্রাইসটা কিন্তু 100% ফিক্সড প্রাইস থাকবে। মাত্র ৭,০০০ টাকা হলে আপনারা মেহরিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা আছে আঙ্গুর টাইপের কালার, লেমন কালার টাইপের, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ছিল। প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা, একেবারে পিওর এই শাড়িগুলো। এটা আছে গোলাপি কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইসটা কিন্তু 100% ফিক্সড প্রাইস, অনলি ৭,০০০ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমাদের শপে এসে দেখেও নিতে পারবেন। Mehrima Sari, A/3 Noor mansion, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এখানে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।